একদম মিরর ভিতরে খুবই গর্জিয়াস। দেখেন এই যে দুইটা স্টোরেজ থাকবে সাইডে, মাঝখানে আপনার মিরর থাকবে, ক্যাবিনেটের মাঝখানে মিরর থাকবে। এই যে মিররের ভিতরে স্টোরেজ আছে, সাইডে দুটো পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ডয়ার থাকবে, এরকম ডয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একটা আছে আপনার দুইটা ডয়ার থাকবে, এক সাইডে পাল্লা থাকবে, রোজ গোল্ড কালার, সাথে দেখেন মিরর থাকবে, এলইডি তিন কালার লাইট জ্বলবে, আমেরিকান স্ট্যান্ডার্ড একটা মিরর থাকবে সাথে।
রোজ গোল্ড কালারের। আচ্ছা, মাশাআল্লাহ।
এরপর দেখেন ডায়মন্ড কাপড়ের আপনার টপ বেসিংটা থাকবে। ভাই সবই তো দেখেন টপ সিস্টেমে, আমরা কিছু কাউন্টার সিস্টেমে চাচ্ছি, তাদের জন্য এই যে মার্বেল শেডের ভিতরে কাউন্টার সিস্টেম নিয়ে আসছি, দুইটা সাইডে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে স্টোরেজ থাকবে আলাদা।
আচ্ছা,
এরপরে দেখেন দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার থাকবে।
দুটা পাল্লা, দুই ডয়ার,
এটাও খুব গর্জিয়াস দেখেন, হ্যাঁ কফি কালার।
কফি কালার,
আপনি দেখেন উপরের কালারটা খুবই গর্জিয়াস, সাথে আপনার একটা ম্যাচিং থাকবে, একটা মিরর থাকবে, হ্যাঁ সিরামিক্স থাকবে।
উপরে সিরামিক্স থাকবে না?
দেখেন এক সাইডে থাকবে আপনার এই যে ডয়ার, হ্যাঁ বড় স্টোরেজ, এটা বাইরে থেকে সবকিছু দেখা যাবে।
বড় স্টোরেজ অনেক,
এরপরে দেখেন আপনার এই যে তিনটা ডয়ার থাকবে কার্বন ফাইবারের সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ হাইড্রোলিকটা থাকবে, এসপিএল দিয়ে করা, সম্পূর্ণ আপনার পিভিসি।
তিনটা ড্রয়ার দিয়ে দিছেন, এসপিএল দিয়ে না, পিভিসি
আপনার এটা কালার ডিসকালার হবে না, কালার ফ্যাট হবে না। এবং আপনার অনেকে মনে করে যে পানি পেলে এটা ফুলে উঠবে, এটা পানি পেলে ফুলবে না।
বক্স, মিরর বক্স,
এটা বক্স, কোনো কাস্টমার যদি চায় এটা আলাদা নেবে তাও নিতে পারবে।
এই যে মিরর বক্সগুলো অভাব নাই।
হ্যাঁ মিররগুলো আপনার বিভিন্ন কালারের আছে আমাদের।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। গাইস, আমরা কিন্তু আবার চলে আসছি বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে, উত্তরার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান স্যানিটারি জগতে। সো এই শোরুমটিতে আসলে আপনারা কিন্তু আপনাদের মনের মতো দেখে শুনে cabinet basin, stone basin, commode, high commode, paddle basin কি লাগবে A to Z bathroom fitting সহ পেয়ে যাবেন। সো আজকে আপনাদেরকে দেখাবো যারা আপনাদের ডাইনিংটিকে সুন্দর করে সাজানোর জন্য ক্যাবিনেট বেসিন খুঁজতেছেন, একদম 26 সালের লেটেস্ট ডিজাইন। বলতে পারেন যে ভাই 25 সাল চলতেছে, 26-এর কথা বলেন কেন? হ্যাঁ, 26-এর কালেকশনগুলো কিন্তু 25-এ চলে আসছে। সো এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। আর আমাদের সাথে রয়েছে কিন্তু হায়দার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমি কি ভুল বলছি?
না ভুল বলেন না ভাই, 26 সালে একদম 100% 26 সালের ডিজাইনে চলে আসছে, 25-এ এসে পড়ছে।
26 সালের ডিজাইন এসে পড়ছে না? 26 সালের ডিজাইন 25 এসে পড়ছে। আচ্ছা, সো 26 সালের ডিজাইন দেখবো আমরা, তার আগে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-12, উত্তরা, ঢাকা।
আর যারা আসতে না পারবে
যারা আসতে না পারে তারা স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে শুনে ক্রয় করতে পারবে।
দেখে শুনে কিনতে পারবে। আচ্ছা, তো শুরু করছি কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো আমরা শুধু আনকমন ক্যাবিনেট বক্স দিয়ে। এই যে দেখেন সম্পূর্ণ আনকমন, একদম মার্বেল শেটের ভিতরে কাউন্টার, সাথে এলইডি মিরর থাকবে এবং আপনার ডয়ারগুলো থাকবে সম্পূর্ণ কার্বন ফাইবারের।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্বন ফাইবারের।
কার্বন ফাইবারের এরকম হাইড্রোলিক সিস্টেম, সম্পূর্ণ আপনার হাইড্রোলিক, আগে করা লাগবে না, শুধু আপনি এভাবে সারবেন, অটোমেটিক চলে যাবে।
আচ্ছা, নিজে চলে যাবে।
এরপর দেখেন গ্লাস, এই যে স্টোরেজটা আলাদা একটা স্টোরেজ, আপনার চাইলে বাইরে থেকে সবকিছু দেখতে পারবেন, এই যে হাইড্রোলিক সিস্টেম।
ওফ, এটা সুন্দর লাগছে, এটা বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ সাথে স্পেস থাকবে ওরকম বড়। আপনি দেখেন এখানে আপনি একটা কল দিলে এখানে ব্যবহার করতে পারবেন, খুবই গর্জিয়াস।
হুম হুম, আচ্ছা,
সাথে মিরর থাকবে, মিররটা কিন্তু তিনটা কালার জ্বলবে লাইটে, লাইটে তিনটা কালার।
ওকে,
এটার ভিতরে আরেকটা মডেল আছে, এই যে দেখেন এটাও খুব গর্জিয়াস দেখেন, হ্যাঁ কফি কালার।
কফি কালার,
আপনি দেখেন উপরের কালারটা খুবই গর্জিয়াস, সাথে আপনার একটা ম্যাচিং থাকবে, একটা মিরর থাকবে, হ্যাঁ সিরামিক্স থাকবে।
উপরে সিরামিক্স থাকবে না?
দেখেন এক সাইডে থাকবে আপনার এই যে ডয়ার, হ্যাঁ বড় স্টোরেজ, এগুলো বাইরে থেকে সবকিছু দেখা যাবে।
বড় স্টোরেজ অনেক,
এরপরে দেখেন আপনার এই যে তিনটা ডয়ার থাকবে কার্বন ফাইবারের সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ হাইড্রোলিক।
তিনটা ড্রয়ার দিয়ে দিছেন।
আবার এগুলো গ্যারান্টি থাকবে 10 বছরের, যে পানিতে নষ্ট হবে এরকম কিছু হবে না।
আচ্ছা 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 আচ্ছা, পানি গুণ ধরার সিস্টেম নাই।
চাইলে আপনি এটা ওয়াল হ্যাঙ্গিংও করে রাখতে পারেন, না কোনো কিছু ধরার সিস্টেম নেই। এরপর দেখেন গোল্ডেন শেপের ভিতরে, মিররের ভিতরে, হ্যাঁ একদম মিররের ভিতরে খুবই গর্জিয়াস।
ওকে, আচ্ছা আচ্ছা, এইটা তো অলওয়েজ ভাইরাল ভাই।
দেখেন এই যে দুইটা স্টোরেজ থাকবে সাইডে, মাঝখানে আপনার মিরর থাকবে, ক্যাবিনেটের মাঝখানে মিরর থাকবে, এই যে মিররের ভিতরে স্টোরেজ আছে, সাইডে দুটো পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ডয়ার থাকবে, এরকম ডয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে দেখেন এটা 32 ইঞ্চি, যারা একটু কম স্পেসের ভিতরে চাচ্ছেন তারা দেখেন এই যে একটা দেখেন stone basin, সাথে হ্যাঁ হ্যাঙ্গিং পজিশনে থাকবে, হ্যাঁ উইথ ম্যাচিং মিরর থাকবে।
stone basin, এটা হ্যাঙ্গিং পজিশন থাকবে উইথ ম্যাচিং মিরর থাকবে। এই মিররটা কিন্তু একটা সুবিধা আছে ভাই, চাইলে কি এভাবে ব্যবহার করতে পারবে?
এরপরে হ্যাঁ চাইলে আপনার দুই দিকে এটা ব্যবহার করতে পারবে।
বাহ,
এরপরে দেখেন একটা আছে ওয়াল হ্যাঙ্গিং, এগুলো তো ফ্লোর ছিল, এখন ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম, এটা কিন্তু সবগুলো হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা,
সামনে স্পেসটা গোল্ডেন, সাথে ম্যাচিং করা মিরর থাকবে, ম্যাচিং করা থাকবে আপনার রোজ গোল্ড কালার। এরপর চাইলে কেউ গোল্ডেনও ম্যাচিং করে নিতে পারবে।
হুম,
এরপর সাথে এটা দেখবেন আপনার টপটা গোল্ডেন কালার ম্যাচিং করা থাকবে, এটা কিন্তু ন্যাচারাল গ্রানাইট, হ্যাঁ গ্রানাইট দিয়ে তৈরি করা।
আচ্ছা, গ্রানাইট দিয়ে তৈরি করা।
এরপরে হ্যাঁ তিনটা পাল্লা থাকবে, একটা আছে আপনার দুইটা ড্রয়ার থাকবে, এক সাইডে পাল্লা থাকবে রোজ গোল্ড কালার, সাথে দেখেন মিরর থাকবে, এলইডি 3 কালার লাইট জ্বলবে, আমেরিকান স্ট্যান্ডার্ড একটা মিরর থাকবে সাথে।
আর তিনটা পাল্লা থাকবে না রোজ গোল্ড কালারের? আচ্ছা, মাশাআল্লাহ।
এরপর দেখেন ডায়মন্ড কাপড়ের আপনার টপ বেসিংটা থাকবে সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনো কাস্টমার যদি চায় যে এটা কাস্টমাইজ করে নিবে, এটা ছোট নিবে বা টপ চেঞ্জ করে নিবে, তাও নিতে পারবে।
আচ্ছা, এটা কি উজু বেসিন?
হ্যাঁ এটা উঁচু বেসিং অফ হোয়াইট কালার চলে আসছে, হ্যাঁ যে কোনো মিরর নিতে পারবেন।
আচ্ছা, উজু বেসিনের সাথে আমি চাইলে যে কোনো মিরর নিতে পারবো?
এরপর দেখেন 32 ইঞ্চির ভিতরে কাউন্টার, অনেক কাস্টমার ভাই সবই তো দেখেন টপ সিস্টেমে, আমরা কিছু কাউন্টার সিস্টেমে চাচ্ছি, তাদের জন্য এই যে মার্বেল শেডের ভিতরে কাউন্টার সিস্টেম নিয়ে আসছি, দুইটা সাইডে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে স্টোরেজ থাকবে আলাদা।
আচ্ছা,
এরপরে দেখেন দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার থাকবে।
দুটো পাল্লা দুই ডয়ার।
হ্যাঁ সম্পূর্ণ এটা পানি বাইরে যাবে না, সম্পূর্ণ পানি ভিতরের দিকে আসবে, স্পেসটা অনেক বড় থাকবে।
আচ্ছা, এটা তো পানি বাইরে যাবে না, সব নিচে দিয়ে চলে যাবে। হ্যাঁ, এটা সুবিধা করছে, চারপাশে রাউন্ড দেওয়া আছে।
এটার সাথে ম্যাচিং করা, হ্যাঁ রাউন্ড দেওয়া আছে।
হ্যাঁ,
আপনার দেখেন এই টপের সাথে সামনের এই বডির কালার ম্যাচিং করা আছে। এরপর কাউন্টার ভিতরে যারা গ্রানাইটের ভিতরে কাউন্টার চাচ্ছেন তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে গ্রানাইট, হ্যাঁ একটু রাজকীয় স্টাইলের অফ হোয়াইটের ভিতরে আপনার গ্রানাইট একটু অফ হোয়াইট fully colour matching থাকবে।
একটু রাজকীয় স্টাইলের
এবার টিস্যু হোল্ডার যদি কেউ নিতে চায় এটার সাথেও নিতে পারবে, আলাদা ম্যাচিং করে নিতে পারবে।
ম্যাচিং করে মার্বেলে নিতে পারবে। আচ্ছা, এগুলোর সাথে কি লাইটটা ফ্রি থাকবে না?
এটার সাথে লাইট ফ্রি থাকবে, এটার সাথে লাইট ফ্রি থাকবে। এই সাইডে একটা স্টোরেজ থাকবে আলাদা, ছোট কিছু রাখার জন্য স্টোরেজ থাকবে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ছোট সাইজের পাথর বেসিন,
হ্যাঁ সবচেয়ে যারা বাথরুমে ব্যবহার করার জন্য স্টোন বেশি রাজকীয় চাচ্ছেন তারা এটা ব্যবহার করতে পারবেন বাথরুমে।
এটা ওয়াশরুমের ভিতরে ব্যবহার করার জন্য বা যাদের স্পেস কম, আবার ম্যাচিং করা সেলফ নিতে পারবে।
হ্যাঁ এটা ওয়াশরুমে ব্যবহার করতে পারেন, স্পেস কম। সাথে আপনি দেখেন এটা ম্যাচিং করা আপনি সেলফ নিতে পারবেন, মিররটাও ম্যাচিং করা থাকবে নিচের বডির সাথে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, লোটাস ব্র্যান্ডের না?
হ্যাঁ লোটাস ব্র্যান্ডের এটা থাকবে। তারপরে দেখেন একটা আছে টপ বেসিং সিস্টেম, হ্যাঁ এটা খুবই গর্জিয়াস, আপনার পানিটা দুই দিকেতে মাঝখানে সরাবে, মানে মাঝখানে দিয়ে পানিটা যাবে ডেল সিস্টেমের।
এটা ডিফারেন্ট করছে তো ভাই। হ্যাঁ, একটু ঢেউ সিস্টেম করছেন।
এটা একটা পাল্লা থাকবে, দুইটা ড্রয়ার থাকবে। এরপর বড় মতো 24 ইঞ্চি যারা চাচ্ছেন 24 নিতে পারবেন, এগুলো অ্যাভেলেবেল।
বাহ,
আপনার আরও আমাদের 3D-র ভিতরে কিছু আপনার ক্যাবিনেট আসছে, এই যে এদিকে দেখেন
আমরা চলে যাচ্ছি। আর যাওয়ার সময় যদি দেখাই দিই, এখানে কিন্তু আপনার shower mixer, call, top basin, commode সব কিন্তু ভরপুর আছে এক শোরুমের ভিতরে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। শোরুমটা কিন্তু ভিতরে অনেক মাশাআল্লাহ বড়।
3D-র ভিতরে দেখেন আপনার সিনারির ভিতরে এই যে দেখেন খুবই গর্জিয়াস 3D যে সিনারি, আপনার এটার সাথে রোজ গোল্ড কালার টপ থাকবে, সাইডে দেখেন এই যে দুইটা ড্রয়ার থাকবে, মাঝখানে মিররটা থাকবে, এসপিএল দিয়ে করা সম্পূর্ণ আপনার পিভিসি।
3D। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এসপিএল দিয়ে না?
পিভিসি।
আপনার এটা কালার ডিসকালার হবে না, কালার ফ্যাট হবে না, এবং আপনার অনেকে মনে করে যে পানি পেলে এটা ফুলে উঠবে, এটা পানি পেলে ফুলবে না। আরে হ্যাঁ, পানিতে আপনি সারাদিন বিভাজে রাখেন, আপনার বাথরুমে ব্যবহার করেন, কোনো সমস্যা নেই।
সারাদিন পানিতে ভিজিয়ে রাখলে তো নষ্ট হবে না। ওকে,
একটা দেখেন আমাদের এই আরেকটা মডেল আছে, একদম দেখেন লেটেস্ট মার্বেল শেডের ভিতরে।
সাদা যারা ভালোবাসে।
হ্যাঁ, সাদা যারা ভালোবাসেন মার্বেল টেক্সচারের ভিতরে, এটা দুইটা ডয়ার থাকবে সাথে, দুইটার সাথে এক সাইডে পাল্লা থাকবে।
ওকে,
আপনার চাইলে মিরর, হ্যাঁ টপটা একদম পিরামিড ডিজাইন, একদম খুবই গর্জিয়াস একটা টপ, এটার সাথে ম্যাচিং করে নিতে পারবে।
ও টপটা অনেক সুন্দর।
এরপর দেন ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম আছে, সম্পূর্ণ ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা ওয়াল হ্যাঙ্গিং, নিচেরও ড্রাই এন্ড ক্লিন থাকবে,
হ্যাঁ ওয়াল হ্যাঙ্গিং, হ্যাঁ খুব ডায়ান ক্লিন থাকবে সম্পূর্ণ।
তিনটা পাল্লা আছে।
হ্যাঁ পাল্লা আছে। এরপর দেখেন এলইডি, আপনার খুবই গর্জিয়াস।
ও ভাই, এটা তো আবার সুন্দর করছেন। ও এগুলো কি বক্স, মিরর বক্স?
এটা বক্স, কোনো কাস্টমার যদি চায় এটা আলাদা নেবে তাও নিতে পারবে।
এই যে মিরর বক্সগুলো অভাব নাই।
হ্যাঁ মিররগুলো আপনার বিভিন্ন কালারের আছে আমাদের। এরপর দেখেন একটা আছে 3D ভিতরে, আপনার এটা হলো এলইডি করা, এটা এলইডি তিনটা কালার জ্বলবে, ভিতরে স্টোরেজ থাকবে, দুই সাইডে দুটো স্টোরেজ থাকবে।
আচ্ছা আচ্ছা, এলইডি করা, ভিতরে স্টোরেজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এরপর আপনি দেখেন সামনের থেকে লুকটাই খুব গর্জিয়াস।
হুম হুম
এরপর দেখেন 24-এর ভিতরে অনেক মডেল আছে, 3D 24-এর ভিতরে আছে অনেকগুলো মডেল, এই এক মডেল আছে, এদিকে মডেল আছে, সাদা গোল্ডেন আছে, আপনার মার্বেল টেক্সচার ভিতরে গেছে, হ্যাঁ খুবই গর্জিয়াস।
হুম, এটা সুন্দর ভাই, সাদা গোল্ডেন অনেক সুন্দর করছে। ও এটা তো অনেক সুন্দর করছে।
এরপর আপনি দেখেন এটার ভিতরে আছে আপনার গ্রে কালারের ভিতরে, তারপরে আপনি পাবেন এটার ভিতরে আবার কাউন্টার সিস্টেম পাবেন, তারপরে পাবেন আপনি এটার ভিতরে আরেকটা মডেল দেখেন, এই যে খুবই গর্জিয়াস, একদম দেখেন ম্যাচিং করা, প্রচুর কালেকশন ক্যাবিনেট বেসিং এর।
হুম হুম, তো আজকে তো ক্যাবিনেট বেসিনের প্রচুর কালেকশন আছে। আচ্ছা, ক্যাবিনেট বেসিন যে আপনারা সেল করতেছেন এগুলো প্রাইস কেমন থাকবে?
ক্যাবিনেট বেসিং সর্বনিম্ন আমাদের কাছে যেগুলো আছে 24,000 থেকে শুরু, মিনিমাম 24,000 থেকে শুরু।
মিনিমাম 24,000 থেকে শুরু।
এরপরে অনেকে আছে, অনেকে সেল করে যে 12,000 টাকা, ওগুলো আমাদের কাছ থেকে নিলে নিতে পারবে, কিন্তু ওগুলো আমাদের শোরুমের ডিসপ্লেতে থাকে না। কোনো কাস্টমার যেটা আমাদের ওয়্যার হাউসে আছে ওখান থেকে দিতে পারবো, যে আবার আমরা ছবি চাইলে ছবি পাঠিয়ে দেবো, যে যেরকম ছবি চয়েস করে আমরা দিয়ে দিতে পারবো ওরকম মডেলগুলো।
আচ্ছা আচ্ছা, এছাড়াও দর্শক বন্ধুরা যারা চাচ্ছেন এই ধরনের বেসিনগুলো যখন কিনবেন কল তো লাগবে।
হ্যাঁ কল ম্যাচিং করে নিতে পারে, যে যেরকম ম্যাচিং চান।
দেখেন কলের কত কালেকশন আছে, যে ছোট বড় সব আছে এখানে, আছে না ভাই?
জি আমাদের 100-র উপরে এখানে কলের কালেকশন আছে, আপনি যে যেরকম কালার চান নিতে পারবেন আমাদের এখানেই ডিসপ্লেতে।
নিতে পারবে তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার অনেক অনেক ক্যাবিনেট বেসিনের টপ আছে, চাইলে টপ চেঞ্জ করে আপনারা কিন্তু এরকম টপ মনের মতো নিতে পারবেন।
হ্যাঁ টপ নিতে পারবেন, এই যে ডায়মন্ড কাটের ভিতরে বিভিন্ন মডেলের, হ্যাঁ বিভিন্ন মডেলের টপ বেসিং পাবেন আমাদের কাছ থেকে নিতে পারবে।
টপ বেসিন আপনারা কিন্তু এখানে নিতে পারবেন, যার যেমন পছন্দ নেওয়ার সুযোগ আছে নাকি?
জি
আচ্ছা, এছাড়াও ফিটিংস এর অভাব নাই, ফিটিংস নিতে পারবেন। সো ভাই, এই ধরনের চমৎকার চমৎকার প্রোডাক্ট ক্যাবিনেট বেসিন নিতে আসবে কোথায়, লোকেশন রাখবো বলেন।
আসতে হবে উত্তরার বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে। আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-12, উত্তরা, ঢাকা।
সো গাইস, আজকে আমরা এখানে শেষ করছি। নতুন নতুন কালেকশনে কিন্তু আমরা আবার খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝখানে নতুন কালেকশন আসলেই। সেরকম সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।